নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডাটা শাকের বড়া বা ডাটা শাকের পকোড়া। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ডাটা শাকের বড়া বা পকোড়া বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো ডাটা শাক নিয়েছি। আর আমি এখানে কচি দেখে ডাটা শাক নিয়েছি, তারপর কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী এখানে বেসনের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিয়ে নিতে পারেন। এরপর এখানে পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি মসুর ডাল বাটা। মসুর ডালটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম, সেই মসুর ডালটা এখানে দিয়ে দিলাম। এখন এই সব কিছু ভালোভাবে মেখে নেব। আর এখানে কিন্তু এক ফোঁটাও আমি জল ব্যবহার করিনি। আপনারা দেখুন এই মিশ্রণটা একদম তৈরি হয়ে গেছে। আর এখানে আগে থেকে একটা ফ্রাই প্যানে তেল গরম করে রেখেছিলাম ভালোভাবে। এখন বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। বড়াগুলো তেলে দিয়ে দেওয়ার পর এখন প্রথমে একটা সাইড হালকা করে ভেজে নেব। এরপর একটা সাইড হালকা করে ভাজা হয়ে গেলে পরের সাইডটা উল্টে দেব। বন্ধুরা, আপনারা একদিন হলেও বাড়িতে এইভাবে ডাটা শাকের বড়া বা পকোড়া বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও দারুণ লাগবে। এরপর পরের সাইডটাও হালকা করে ভাজা হয়ে গেলে আবারও উল্টে দেব। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে বড়াগুলো ভালোভাবে দুপিট লাল করে ভেজে নেব। 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম আঁচে এই বড়াগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজবো না। এখন এই বড়াগুলো একটা প্লেটে তুলে নেব। এই বড়াগুলো গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আপনারা চাইলে এগুলো বিকেলবেলা চায়ের সাথেও সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।